আমি মৌমিতা চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে মৌমিতা হেসেল চ্যানেলে। আজকে যেটা আমি বানাচ্ছি এটা হচ্ছে লাউ ঘন্ট মটর ডালের ভাপা বড়া দিয়ে। কিন্তু তা রেসিপিটা কীভাবে বানাচ্ছি সবাই একটু দেখে নিও। এই যে প্রথমে লাউটাকে আমি কেটে নিয়েছি, খুব বেশি পাতলা করেও কাটিনি, আবার একটু মোটা করেও, মানে খুব মোটাও না, এরকমভাবে লাউটাকে কেটে নিয়েছি। আর আমি একটু তাড়াতাড়ির জন্য আমি লাউটাকে ভাপিয়ে নিচ্ছি। এটা কিন্তু যে যেরকম চাও, চাইলে কেউ নাও ভাপিয়ে নিতে পারো। এই যে আমি কড়াইতে লাউ দিয়ে দিলাম, দেবো পরিমাণ মতো অল্প নুন আর দেবো অল্প জল দিয়ে লাউটাকে কিন্তু আমি ভাপিয়ে নেব। লাউটা ভাপানো হয়ে গেলে গিয়ে আমি নামিয়ে নেব, নিয়ে তারপরে আমি রান্নাটা করবো। এর আগে আমি করে নেবো যে এটা, এই যে মটর ডাল নিয়ে নিয়েছি ছোটো কাপের এক কাপ, এটাকে আমি এবার জলে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তারপরে এটাকে আমি মিক্সিতে একটা পেস্ট করে নেব। পেস্টটা করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, মটর ডালটা কিন্তু মানে একদম পাতলা হয়ে গেলে চলবে না, কোনো জল দেওয়া যাবে না। এটাকে পেস্ট বানানোর সময় একটা ঠিক মতো রাখতে হবে কিন্তু এই ব্যাটারটাকে। এদিকে দেখো লাউ ভাপানো হয়ে গেছে গিয়ে লাউটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এই কড়াইতে আমি দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তেলটাকে গরম হতে দিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি ভাপিয়ে রাখা লাউটা কিন্তু দিয়ে দেবো। ভাপিয়ে রাখা লাউটা দিয়ে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। তোমরা যদি চাও এই চেরা কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কাটাকে আদার সাথে পেস্ট করেও দিতে পারো, কিন্তু আমি আদাটা শেষে দেবো আদা বাটা, সেই জন্য আমি চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। নুনটা বুঝে দিতে হবে, কারণ আগে অল্প নুন দিয়ে আমি ভাপিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তারপরে আমি এই যে ডালটাকে বেটে নিয়েছি, সেই ডালের ভাপা বড়াটা এর ওপর দিয়ে, মানে এটা তো কোনো ভাজা হবে না, জাস্ট বড়ার আকারে ওপর এই লাউয়ের ওপর দিয়ে দিয়ে দিতে হবে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ ডাল একদম পেস্ট হয়ে গেছে, এর মধ্যে অল্প নুন দিতে হবে, দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। নিয়ে এইবার এটাকে বড়ার আকারে ওপর দিয়ে দিয়ে দিতে হবে। কিন্তু ছোট ছোট করে দেখতেই পাচ্ছ এভাবে বড়ার আকারে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেবো, তাহলে বড়াগুলো একদম শক্ত হয়ে যাবে। গিয়ে বড়াগুলো শক্ত হয়ে গেলে গিয়ে আরেক পিঠ আবার উল্টে দিতে হবে। কিন্তু এই বড়াটা একটুও ভেঙেও যায় না, কিচ্ছু হয় না। কিন্তু এই যে দেখতে পাচ্ছ এক সাইড হয়ে গেছে গিয়ে আরেক সাইড উল্টে উল্টে দিচ্ছি, দিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, বড়া একদম হয়ে গেছে গিয়ে। এবার শেষে আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও দু তিন মিনিট ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু অল্প চিনি, কারণ লাউ ঘন্টে একটু চিনি না দিলে ভালো লাগে না, সেই জন্য অল্প চিনি দেবো কিন্তু। দিয়ে তারপরে এটাকে জাস্ট আমি নামিয়ে দেবো। কিন্তু এই লাউ ঘন্টটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। কিন্তু দেখতেই পাচ্ছ চিনিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।